শনিবার চোপড়া পুলিশ প্রশাসনের উদ্যোগে দুর্গাপূজা কমিটিদের হাতে তুলে দেওয়া হল চেক। এদিন চোপড়া পঞ্চায়েত সমিতির হলঘরে চেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। চোপড়ার বিডিও সমীর মণ্ডল জানিয়েছেন, ব্লকের ১০০টি পূজা কমিটির হাতে রাজ্য সরকারের চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, ডিএসপি রাহুল বর্মন, চোপড়া থানার আইসি সুরজ থাপা প্রমুখ। পুজো কমিটিদের নির্দেশ দেওয়া হয় প্রত্যেকটি পুজো মণ্ডপে সিসি ক্যামেরা ও নিজস্ব স্বেচ্ছাসেবী নিযোগ করার।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক দায় দায়িত্ব বা মানবিক মুখ্যমন্ত্রী আমরা বলি এই কারণে যে ভারতবর্ষে এতগুলো রাজ্য রয়েছে, কোনো রাজ্যে দুর্গাপূজা উপলক্ষে অনুদান কেউ দেয় না, কোনো সরকার দেয় না। একমাত্র মামাটি মানুষের সরকার যেটা আশার থেকে বেশি করে দিয়েছে। আমরা এবার অনেকেই ভাবছিলাম যে গেলবার ৮০ দিয়েছিল, এবার ১০০ দিবে, কিন্তু ১১০ করে দিয়েছে। এই মানবিক মুখ্যমন্ত্রীকে আমাদের সবারই দায়িত্ব বা এই মা দুর্গার কাছে প্রার্থনা করছি এবং সবাই আমরা প্রার্থনা করব যার থেকে আরও শক্তিশালী হয়ে আমাদের পশ্চিমবাংলার জনগণকে, গরিব মেহনতি মানুষকে আরও ঊর্ধ্বে নিয়ে যেতে পারে, আরও পূজা পার্বণে যা থেকে আরও ভালোভাবে অনুদান দিতে পারে, এটাই আশা রাখছি।
আজকে পঞ্চায়েত সমিতির মিটিং হল থেকে চোপড়া ব্লকে যে সমস্ত পুজো কমিটি অনুদান পাওয়ার কথা ছিল, আনুষ্ঠানিকভাবে তাদের আজকের অনুদান চেকটা ডিস্ট্রিবিউশন করা হয়।
কি কি গাইডলাইন দেওয়া হলো পুজো কমিটিতে?
গাইডলাইন আগেও বলা হয়েছে, সমস্ত মানে গাইডলাইন বলতে থানা থেকে যে সমস্ত নিয়মের কথা বলা হয়েছে, প্রত্যেককেই বলা হয়েছে সেগুলো মেনে চলার জন্য নিজস্ব ভলেন্টিয়ার, সিসিটিভি, অগ্নি নির্বাপনের ব্যবস্থা, এই সমস্ত বলা হয়েছে আলাদা করে স্পেশাল।
ঠিক আছে।
আমাদের চোপড়া ব্লকে যতগুলো পুজো কমিটি আছে প্রত্যেককে বিভিন্ন যে সমন্বয় মিটিং হয়েছিল সেখানে বলেছিলাম যে সিসি ক্যামেরা মাস্ট রাখতেই হবে। তো সেটার জন্য আমরা বলেছি এবং আপনাদের মাধ্যমে আবার বলছি যে সিসিটিভি যেগুলো রাখা হবে পুজো মণ্ডপে সেটা মানে ওভারঅল সিকিউরিটির জন্য। তো আমরা আশা করব যে সবাই সেটা রাখবে, সেটা মানে খুব ভালো হয়। আইসি সাহেব বলছেন, আমরাও বলছি এবং আমরা বিভিন্নভাবে বলছি, সেটা করলে খুবই ভালো হবে।
স্যার, আজকে কত?
আজকে আমরা চেষ্টা করছি যত সম্ভব প্রায় সবগুলোকেই দিয়ে দেওয়ার। সমস্ত কমিটি যে যা আছে, যে আমাদের এখানে যতগুলো পুজো কমিটি চেক পাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে গ্র্যান্টটা পাচ্ছেন সেগুলো সবাইকে দিয়ে দেওয়া, সবাই পেয়ে যাচ্ছে।
এটাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে এই যে গ্র্যান্ট আমরা পেয়েছি ওনার 1,10,000 টাকা। গত বছর 85,000 ছিল, এবার 1,10,000 টাকা হয়েছে। এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এতে আমরা খুবই খুশি। এতে আমাদের পূজা করতে অনেক সাহায্য হবে, যেটা আমরা আরও ভালোভাবে পূজা করতে পারি।
আপনাদের ক্লাবের নাম বলুন।
আমাদের ক্লাবের নাম সোনাপুর দুর্গা মন্দির দুর্গা পূজা কমিটি।